ইউক্রেন যুদ্ধ থামিয়ে স্বর্গে যেতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. ফক্স নিউজের মর্নিং শো ফক্স অ্যান্ড ফ্রেন্ডসের ফোন কলে ইচ্ছের কথাই তিনি জানিয়েছেন। বলেছেন, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা হতে পারে তার স্বর্গে যাওয়ার অন্যতম কারণ। আর Trump যে একেবারে মজার ছলে এমনটা বলেননি, সেটি হোয়াইট হাউস নিশ্চিত করেছেন। এর আগে একাধিক যুদ্ধ থামিয়ে বেশ কয়েকবার নোবেল শান্তি পুরস্কার দাবি করেছেন Trump.
Donald Trump দ্বিতীয় দফায় হোয়াইট হাউসের দায়িত্ব নেয়ার পর বেশ কয়েকটি যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারীর ভূমিকায় আছে যুক্তরাষ্ট্র। ইরান, ইসরায়েল, ভারত, পাকিস্তান ও থাইল্যান্ড, কম্বোডিয়ার সংঘাত থামিয়ে বিশ্বমঞ্চে নিজেদের পরাশক্তি রূপের প্রমাণ রেখেছে ইউএসএ। ট্রাম্পের দাবি, গত আট মাসে তিনি অন্তত ছয়টি সংঘাত থামিয়েছেন।
To have the president of Ukraine with us.
Gaza Israeli আগ্রাসন ইস্যুতে বিতর্কিত অবস্থানে তুমুল সমালোচনা হলেও নিজেকে শান্তির অগ্রদূতই ভাবেন মার্কিন প্রেসিডেন্ট।
There'll be a lot of help when it comes to security. There's going to be.
হোয়াইট হাউসও তাকে কয়েকবারই পিস প্রেসিডেন্ট আখ্যা দিয়েছে। ইউক্রেন যুদ্ধ থামিয়ে এখন স্বর্গে যাওয়ার ইচ্ছে ট্রাম্পের। ফক্স অ্যান্ড ফ্রেন্ডস নামে ফক্স নিউজের এক অনুষ্ঠানে ফোন কলে Trump বলেন, স্বর্গে যেতে চান তিনি, আর সে পথে বাধা দূর হতে পারে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠা হলে।
I want to try and get to heaven if possible. I, I'm hearing I'm not doing well. I hear I'm really at the bottom of the totem pole.
Did, did, did the first
But if I can get to heaven, this will be one of the reasons.
মজা ছলে নয়, প্রকৃতপক্ষে এমন বিশ্বাস ধারণ করেন ডোনাল্ড Trump. নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন হোয়াইট হাউসের মুখপাত্র
And Gulf leaders have expressed a willingness.
On Fox News this morning that he's partially seeking peace in order to get to heaven.
Karoline Leavitt.
Was he joking, or is there spiritual uh, motivation behind his peace deals here?
I think the president was uh, serious.
আমি মনে করি তিনি serious ছিলেন।
I think the president wants to get to heaven, as I hope we all do.
president আসলেই স্বর্গে যেতে চান।
And the president was uh, serious.
আমার ধারণা এই ব্রিফিং রুমে এখন যারা আছেন তারাও স্বর্গে যেতে চান।
I think the president wants to get to heaven, as I hope we all do in this room as well.
নিজেকে নোবেল শান্তি পুরস্কারেরও যোগ্য দাবিদার মনে করেন Trump. একাধিকবার এই ইচ্ছের কথা জানিয়েছেন তিনি। এরই মধ্যে পাকিস্তান, কম্বোডিয়া, ইসরায়েলও তাকে সম্মানজনক এই পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার কথা নিশ্চিত করেছে।
That's a pretty unusual thing.
Mostafa Mahmud, Jamuna news.